আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী জেমস, তিনি গতকালকে ফরিদপুরে গিয়েছিলেন, কিন্তু সেই ফরিদপুরে সেই কনসার্ট, জেমসের সেই কনসার্ট বহিরাগতদের আক্রমণে, হামলায় পণ্ড হয়ে গিয়েছে। অর্থাৎ সেখানে কোনো কনসার্ট হয়নি। আপনার সেখানে দুই পক্ষের মধ্যে ইট ছোড়াছুড়ি হয়েছে, মানে ইট পাটকেল এবং চেয়ার ভাঙচুর, স্টেজে উঠে ভাঙচুর, এই সকল ঘটনা ঘটেছে। জেমস গান না গেয়ে অবশেষে সেখান থেকে বের হয়ে চলে গিয়েছে। এটাই বাস্তবতা, এটাই চলছে বাংলাদেশে, আর এটাই চলবে ভবিষ্যতেও বাংলাদেশে মনে হচ্ছে। কারণ কে সামাল দেবে, মানে যেখানে এরকম একটা অনুষ্ঠানে দেখলাম ওখানে হাজার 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 লোক, অথচ সেখানে প্রশাসনের লোক ছিল না যে বহিরাগত এসে হামলা করলো। এটাই এটাই কিন্তু অস্থিরতা, এটাই কিন্তু আইন শৃঙ্খলার অবনতি। এর আগে আপনারা দেখেছেন ছায়ানট, উদীচী, ইন্দ্রা, মানে যেগুলো ছিল প্রথম আলো, ডেলি স্টার, এগুলোতে কিভাবে হামলা হয়েছে, কিভাবে আক্রমণ হয়েছে। কেউই নেই, দেখার কেউই নেই, চারিদিকে শুধু ধুধু মরুভূমি, মরুভূমির ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার। সেই অন্ধকার কালো মেঘের মধ্যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। মানে বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশ আস্তে আস্তে কোন গন্তব্যে পৌঁছাচ্ছে। মানে এখানে আমার পছন্দ না বলে আমি আর একজনের পছন্দকে গালিগালাজ করব, আমার পছন্দ না বলে আর একজনের বাক স্বাধীনতা হরণ করব, এটা এখন চলছে। দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি। শিল্পীরা আজ কান্নাকাটি করেছে। কিছুদিন আগে আপনারা জানেন শরীফ ওসমান হাদিকে নিয়ে একজন শিল্পী কোনো স্ট্যাটাস দেয়নি। এটা নিয়েও দেখলাম তোলপাড় চলতেছে যে শরীফ ওসমান হাদিকে নিয়ে তারা কেন মানে স্ট্যাটাস দিল না। আরে ভাই, স্ট্যাটাস দিলেও তো ওদের ঝামেলা। তারা তো জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, স্ট্যাটাস দিয়েছিল, রাস্তায় নেমেছিল, সব কিছুই তারা করেছিল। কিন্তু গণ অভ্যুত্থানের পরে পদে পদে বিভিন্ন ছায়ানট বলেন, বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি তাদেরকে বন্ধ করে দিয়েছো, তাদের উপর হামলা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছ। তারা এখন ফেড আপ, তারা এখন মানে বিবর্ণ রূপ ধারণ করেছে। তাদের আর এখন আর রস নেই, কারণ তারা এখন বুঝতে পেরেছে যে তাদের মানে কি করা উচিত এবং কি করা উচিত নয়।
এ হলো তাদের অবস্থা। তারপরে ছায়ানট, উদীচী এগুলো ভাঙচুরের পরে তারা আরও ক্ষিপ্ত হয়ে গিয়েছে। এখন দেখতে থাকুন আরও কার কার কনসার্ট, মানে শোরুম উদ্বোধন অনুষ্ঠান, আরও ধাওয়া পাল্টা ধাওয়া, তাড়ানি ঝাঁকানি কাঁপানি খাইতে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।